নৌকা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন বাগেরহাটের চিতলমারী উপজেলার নালুয়া বাজারের কারিগররা। বর্ষায় নৌকার চাহিদা বৃদ্ধিতে কারিগরদের ব্যস্ততা এখন তুঙ্গে। আট থেকে দশ হাত দৈর্ঘ্যের এক একটি নৌকা বিক্রি হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকায়। মজুরির টাকায় স্বাচ্ছন্দ্যের সংসার চলে যাচ্ছে কারিগরদের।
বর্ষায় টইটুম্বুর নদ নদী, খালবিল, হাওর বাওর। এই সময়ে মাছ ধরা সহ জলমগ্ন এলাকায় চলাফেরায় বেড়েছে নৌকার ব্যবহার। চাহিদা মেটাতে বাগেরহাটের চিতলমারী উপজেলার নালুয়া বাজারের কারিগরদের ব্যস্ততা তুঙ্গে। আট থেকে দশ হাত দৈর্ঘ্যের নৌকা বিক্রি হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকায়। এর চেয়ে বড় নৌকার দাম পড়ছে তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। মজুরির টাকায় স্বাচ্ছন্দ্যে সংসার চলে যাচ্ছে নৌকার কারিগরদের।
আট বছর নয় বছর ধরে আমরা এই কাজ আমি এই ক্যাম্প করি, এই ক্যাম্প করে আমার সংসার চালাই।
আমরা এই নৌকো গড়াই প্রত্যেক সিজনে ব্যাপারীর মাধ্যমে বিক্রি করি, কাজ বাজ করে এই নৌকো গড়াই আমরা সংসার চালাই।
নালুয়া বাজারে নৌকার খ্যাতি রয়েছে আশপাশের অঞ্চল জুড়ে। তাই বর্ষা মৌসুমে দূর দূরান্ত থেকে এসে নৌকা কিনে নিয়ে যান ব্যাপারীরা।
মেহগনি কাঠ দিয়ে ওই প্রত্যেক পিস নৌকো তৈরি হয়, প্রত্যেক দিন আট পিস করে নৌকো নামে, সপ্তাহে পঞ্চাশ পিস নৌকো আমি বাইরে সেল দিই।
বর্ষাকালে আমি নৌকোর ব্যবসাই করি, নৌকোর ব্যবসা করে আমার ভালো ইনকাম হয়।
পাইকারির পাশাপাশি খুচরা পর্যায়েও নৌকার বিক্রি রমরমা। D B C news desk.